পারে কিনা সেটি কিন্তু দেখবার বিষয়। এবং চমৎকার, অ্যাবসলিউটলি এক্সিলেন্ট একটি গোল করতে সক্ষম হলেন সেখানে রাফিদ এন্টারপ্রাইজের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পাপ্পু। খেলার অবস্থায় ইতিমধ্যে মাইমুনা মেডিকেল স্টোর দুই এবং রাফিদ এন্টারপ্রাইজ এক। খেলা একেবারে আর্থিক মুহূর্তে, খেলায় কামব্যাক করতে পারে কিনা রাফিদ এন্টারপ্রাইজ সেটি কিন্তু দেখবার বিষয়। এবং দুই দলের খেলোয়াড়দের চোখে আছে সাহস, হৃদয়ে আছে বল, মনে আছে শক্তি, সারা শরীর জুড়ে রয়েছে অবিশ্বাস্য আত্মপ্রত্যয়, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং রান্নায় যেমন লবণ না দিয়ে খাবার মুখরোচক হয় না, ঠিক তেমন ফুটবল খেলায় গোল না হলে কিন্তু দর্শকদের মন ভরে না। বৃষ্টিহীন মেঘ ফল ছাড়া যেমন গাছের পূর্ণতা পায় না, ঠিক তেমন ফুটবল খেলায় গোল না হলে দর্শকদের মন ভরে না। যাই হোক, ম্যাচের আয়ু যত বাড়বে, ম্যাচের বয়স যত বাড়বে, ততই কিন্তু কাঙ্ক্ষিত গোলের দেখা পেলেও আমরা পেতে পারি। কারণ রাত যত গভীর হয় দিন তত নিকটে আসে, এবং কি হয় সেটি দেখবার বিষয়। আজকের এই মাঠ যে তার ভরা যৌবন ফিরে পেয়েছে সেটি কিন্তু দেখার অপেক্ষা রাখে না। এ পর্যায়ে কিন্তু আব্দুর রশিদ ক্লিয়ার করলেন কর্নার কিক। খেলা কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। সরি, কি সিদ্ধান্ত সেটি আমরা দেখব। ব্যাকশটের সিদ্ধান্ত দিয়েছেন আমাদের প্রধান ম্যাচ পরিচালক রামিম। লম্বা করে বাড়িয়েছেন সহযোগী খেলোয়াড়, সেখানে হচ্ছে আব্দুর রশিদ। বিপদময় জায়গা, চোদ্দ নাম্বার জার্সি, লম্বা করে ক্লিয়ার করলেন, এবারে রিসিভ দিতে পারলেন না। আর রুহুল আমিন, রুহুল আমিন থেকে রসি রনি, রনি থেকে বিপদময় জায়গা, সেখানে বেলাল, শেষ পর্যন্ত কি হয়, বেলাল পর্যায়ে ক্লিয়ার করলেন। আর সেখানে হচ্ছে রাজু, চমৎকার ভাবে রিসিভ দিয়েছেন রাজু। রাজু থেকে রনি, বন্ধ করলেন লড়াই রনি, নিচে নিয়ন্ত্রণে রেখে আমাদের প্রধান ম্যাচ পরিচালকের বাঁশি। এট this last moment, উত্তেজনায় ঠাসা, দর্শকে ঠাসা পার্বতী ফুটবল গ্রাউন্ডে নাটকীয় কোনো ঘটনার জন্ম নেয় নাকি সেটি কিন্তু দেখবার বিষয়। কারণ ফুটবল যে ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করে সেটি কিন্তু আমরা দেখেছি। খেলা একেবারে জমে উঠেছে। দুই নম্বর জার্সি বাবু লম্বা করে বাড়িয়েছেন, হায় ভাসানো বল, বিপদ হবে কি, হেড করেছিলেন, চমৎকার হেড ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট হেড, গোল লাইনের বাইরে গোল কিক, বাক্স টান করবেন মাইমুনা মেডিকেল স্টোর। খেলার অবস্থা দুই এক গোলের ব্যবধানে অগ্রগামী মাইমুনা মেডিকেল স্টোর এবং খেলায় কামব্যাক করতে পারবে কিনা একেবারে কিন্তু আর্থিক মুহূর্তে দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, খেলোয়াড়দের ভালো মানায় খেলার মাঠে এবং দর্শকদের ভালো মানায় গ্যালারিতে, ধারাভাষ্যকারদের ভালো মানায় মাইক্রোফোনে, যে মাইক্রোফোনে যথারীতি বিনোদনের বন্ধু আমি মোহাম্মদ হারুন রশিদ রানী সংকুল থেকে আজকে আপনাদের মাঝে কিন্তু ছুটে এসেছি আজকের এই ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের ধারা বিবরণী দিতে। তার আগে ম্যাচ পরিচালকের বাসী দারুল ইসলাম সহকারী ম্যাচ পরিচালক অফসাইড বিধিভঙ্গের পতাকা উত্তোলন করেছেন। সে পর্যায়ে খেলা চলছে, কাউন্টার অ্যাটাক করবার জন্য ডান the right সহযোগী খেলোয়াড়কে দিয়েছেন, সেখানে রয়েছে মমিন এবং রুহুল আমিন। উদ্দেশ্য পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপদময় জায়গার মধ্যে হেড হলেই হতে পারে, কিন্তু না, আব্দুর রশিদ সেখানে ক্লিয়ার করলেন। এ পর্যায়ে বিপদময় জায়গা, মমিন কি হয়, মমিন শেষ পর্যন্ত কিন্তু শটটি নিতে কিন্তু ব্যর্থ হলেন মমিন। আমাদের ম্যাচ পরিচালকের বাসী কর্নার কিকের সিদ্ধান্ত দিয়েছেন। দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। খেলা কিন্তু জমে উঠেছে। শটটি নেবার জন্য ছুটে গেছেন দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাবু রাফিদ এন্টারপ্রাইজের। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের আয়োজনে প্রথমবারের মতো ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট twenty twenty four আজকে ব্লকবাস্টার বা সুপার ক্লাসিক উদ্বোধনী ম্যাচ, যেখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন মাইমুনা মেডিকেল স্টোর বনাম রাফিদ এন্টারপ্রাইজ। আগামীকালকে খেলাটি দেখবার জন্য আমন্ত্রণ জানাবো ফ্রান্সিস স্পোর্টিং ক্লাব বনাম মুগ্ধ একাদশ। এবার যে কেড়ে নিলেন সেখানে ফয়সাল, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাখতে পারলেন না, সহযোগী খেলোয়াড়কে দিয়েছেন শিফা, ছয় নম্বর জার্সি থেকে রনি, কাকে দিবেন, রয়েছে বাবু, চমৎকার ভাবে খেলছেন, সেখানে রয়েছে চমৎকার শক্তিশালী ডিফেন্ডিং মাসুদ রানা। এ পর্যায়ে গোলরক্ষক চমৎকার একটি শট দিয়েছে জিল্লুর রহমান।
এটা খেও না ভাই।
রুহুল আমিন বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বিগ ম্যান ডেঞ্জার ম্যান বাড়িয়েছিলেন, কিন্তু মেরাজুল হক কর্তৃক সেখানে প্রতিহত হয়ে গেল। রয়েছেন রনি, দূরপাল্লার শট, চমৎকার ভাবে কিন্তু বলের প্রতি ফোকাস ধরে রেখে বলটিকে তালুবন্ধ করলেন। যাই হোক, আরো একবার বিপদমুক্ত করলেন মিম, অভিজ্ঞ গোলরক্ষক মাইমুনা মেডিকেল স্টোরের। খেলায় কিন্তু ইতিমধ্যে কিছুটা ফিরে এসেছেন রাফিদ এন্টারপ্রাইজ। লম্বা করে ভলি ছিল, খেলা একেবারে আর্থিক মুহূর্তে যে কোনো সময় ম্যাচ পরিচালক বাঁশির মধ্য দিয়ে খেলার পরিসমাপ্তি ঘটবে, সেটি কিন্তু আপনাদের জানিয়ে রাখি। আজকের এই টুর্নামেন্টের যিনি ভালো খেলোয়াড় নির্বাচিত হবেন তিনার জন্য কিন্তু ম্যান অফ the match রয়েছে, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছে। খেলার শেষে কিন্তু সেটি আমরা নির্বাচন করব এবং আজকের এই ম্যান অফ the ম্যাচের দেবার যিনি প্রত্যয় প্রকাশ করেছেন Messrs Maqbul traders proprietor Mohammad Roni Islam, Shibganj Bazar, Thakurgaon, তিনার জন্য শুভকামনা থাকলো। অভিজ্ঞ গোলরক্ষক জিল্লুর রহমান তিনার কবজায় বল,
তুই গোলকে খেলো এই
লম্বা করে ভলি করেছেন বাবু, হেড করেছেন, হেডের মধ্যে দিয়ে খেলা চলছে। আর সেখানে হচ্ছে রনি, কাউন্টার অ্যাটাক করবার জন্য ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বদলি খেলোয়াড় নাম না জানার কারণে বলা যাচ্ছে না। কাউন্টার অ্যাটাক করবার জন্য রাফিদ এন্টারপ্রাইজ লম্বা করে দিয়েছেন, সেখানে হচ্ছে পাপ্পু, পাপ্পু থেকে আরেক বদলি খেলোয়াড় উঁচু করে বেলাল হোসেন, দলীয় অধিনায়ক, পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুহুল আমিনের উদ্দেশ্যে বাড়িয়েছে। Down the right big man, is a magic man of the football story Ruhul Amin চমৎকার নৈপুণ্যতার সহিত কিন্তু আজকে খেলা প্রদর্শন করছেন। হেড টু হেড, সেখানে হয় ভাসানো বল, আব্দুর রশিদ লম্বা করে হেড করেছেন তিন নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় বাপ্পি। এ পর্যায়ে ক্লিয়ার করবার জন্য জার্সি নাম্বার লাকি সেভেন নিয়ে দ্বিতীয় গোলদাতা রুহুল আমিন। তার আগে সহকারী ম্যাচ পরিচালকের অফসাইড বিধিভঙ্গের পতাকা উত্তোলন।
অফসাইড। আচ্ছা দিয়ে যাবে না বল,
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের তত্ত্বাবধানে বা সহযোগিতায় বা আয়োজনে ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের শুভ উদ্বোধনীয় ম্যাচ। লম্বা করে ভলি করেছেন, সেখানে আব্দুর রশিদ রয়েছেন এবং এগারো নম্বর জার্সি ফয়সাল তিনি কিন্তু ক্লিয়ার করলেন।
টানলে গোল।
আল আমিন, আল আমিন থেকে ফয়সাল কাকে দিবেন সেটি কিন্তু দেখবার বিষয়। বলের পেছনে দৌড়াচ্ছেন রুহুল আমিন, রুহুল আমিন রাখতে পারলেন না, সহযোগী খেলোয়াড়কে দিয়েছেন। চমৎকার কিন্তু সমন্বয় আমরা দেখতে পাচ্ছি এবং চমৎকার কিন্তু যোগান দিচ্ছে আব্দুর রশিদ কর্তৃক, সেখানে ক্লিয়ার হয়ে গেল। লম্বা করে ভলি, পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আল আমিনের উদ্দেশ্য বাড়িয়েছেন জার্সি নাম্বার লাগে সেভেন নিয়ে যিনি খেলছেন। এবং আজকের এই মাঠ যে ভরা যৌবন সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। মাঠে তিল ধরনের কোনো ঠাঁই নাই, আশা নিরাশার দোলা চলে, দুলতে থাকে পক্ষ বিপক্ষের সবাই। মুহূর্তের সফলতা বিফলতা, কাউকে হাসাই কাউকে কাঁদাই, কেউ হয় হিরো কেউ হয় জিরো, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং ফুটবল যে ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করে সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। ইতিমধ্যে দুই এক গোলের ব্যবধানে অগ্রগামী রয়েছেন মাইমুনা মেডিকেল স্টোর। খেলায় শেষ পর্যন্ত কামব্যাক করতে পারবে কিনা রাফিদ এন্টারপ্রাইজ, সেটি কিন্তু দেখবার বিষয়। সময় একেবারে আন্তিক মুহূর্তে চলে এসেছে, যে কোনো সময় ম্যাচ পরিচালক বাঁশির মধ্যে দিয়ে খেলার পরিসমাপ্তি ঘটবে। মাঠে আগত সকল দর্শকদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করছি। আগামীকালকের খেলাটি দেখবার জন্য জাস্ট সময় বিকাল চার ঘটিকায় ফ্যান্সি স্পোর্টিং ক্লাব বনাম মুগ্ধ একাদশ। আগামীকাল রবিবারের এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ব্লকবাস্টার বা super classico super classico match. লম্বা করে বাড়িয়েছিলেন কিন্তু খেলোয়াড় না থাকায় সীমানার বাইরে
কান্ডে তাই লাগে গেল। মরো।
হ্যান্ডবলের সিদ্ধান্ত দিয়েছেন আমাদের প্রধান ম্যাচ পরিচালক। শক্তি নেবেন বাবু, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাফিদ এন্টারপ্রাইজের বাবু। সুন্দর শট ছিল, সেখানে কি হয়, ব্যাকশট মাইমুনা মেডিকেল স্টোরের পক্ষে।
আজকের এই ম্যাচটি শক্ত হাতে পরিচালনা করছেন জয়নাল আবেদিন এবং সহকারী দুই ম্যাচ পরিচালক দারুল ইসলাম এবং শামীম। সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, আয়োজক বৃন্দের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফয়সাল রাখতে পারলেন না, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নূরে আলম রাফিদ এন্টারপ্রাইজে তার কবজায় বল, বিপদময় জায়গা কিন্তু না, শেষ পর্যন্ত ব্যর্থ হলেন। ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে রেখে
ও আচ্ছা, খিদা আছে না দুপুরে, ওই খিদে নিয়ে
মেহেদি কাউন্টার অ্যাটাক করবার জন্য লম্বা করে ভলি করেছেন, কিন্তু আব্দুর রশিদ সেখানে প্রাপ্য কিন্তু রিসিভ দিতে পারলেন না। যা হোক, হতাশ বদনে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করলেন এবং নিজে যেমন হতাশার চাদরে ডুবলেন। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় অসুস্থ হয়ে মাঠে পড়ে রয়েছেন। আমি মাঠের ভিতরে পানি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, আয়োজকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি মাঠের ভিতরে পানি নিয়ে যাওয়ার জন্য। আমি কৃতজ্ঞতা জানাই ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের সভাপতি, সম্পাদক সহ যিনারা অন্যান্য কার্যকরী দায়িত্বে রয়েছেন এবং আজকে আমাকে এই ঘরোয়া ফুটবল টুর্নামেন্টে আমন্ত্রণ করবার জন্য আমি ভালোবাসা প্রকাশ করছি। এবং এই টুর্নামেন্টের পরিচালনায় রয়েছেন মোহাম্মদ মুন্না জাহাঙ্গীর, আল আমিন, জুয়েল রনি, জয় মেরাজুল, তারেক, বেলাল, শহীদ, আকাশ চঞ্চল, রাসেল, সাব্বির, সাগর, রাজু, জুনাইদ, জাকির, মিম সহ আরো যিনারা অক্লান্ত পরিশ্রম করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং এই টুর্নামেন্টে সাফল্যমণ্ডিত করবার জন্য আটটি দলের জমজমাট একটি লড়াইয়ের মধ্য দিয়ে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। এবং ক গ্রুপে রয়েছে মাইমুনা মেডিকেল স্টোর, লামিয়া এন্টারপ্রাইজের রাফিদ এন্টারপ্রাইজ, হাবিব লাবিব একাদশ। খ গ্রুপে রয়েছে যথারীতি ফ্যান্সি স্পোর্টিং ক্লাব, মুগ্ধ একাদশ, মেসার্স মকবুল ট্রেডার্স, জুয়েল ও শহীদ একাদশ। সকল দলের প্রতি এবং টিম ম্যানেজারদের প্রতি শুভকামনা থাকবে। চমৎকার ভাবে নুরে আলম রাখতে পারলেন না কাউন্টার অ্যাটাক করবার জন্য। আল আমিন তিনাকে কড়া মার্কিং এ রয়েছেন এবং সেখানে ফয়সাল কিন্তু চমৎকার ভাবে আক্রমণ সাজাচ্ছেন মাইমুনা মেডিকেল স্টোরের। আমাদের মাঠের পশ্চিম পাশে ক্রীড়ামোদী দর্শকদের কারণে আমাদের ধারা বিবরণী দিতে কিছুটা বিঘ্ন হচ্ছে। আমি অনুরোধ করছি আমাদের সাইড লাইনের অন্তত দুই চার হাত বাইরে আপনাদের দাঁড়িয়ে অথবা বসে আজকের খেলাটি উপভোগ করবার জন্য। খেলা একেবারে আন্তিক মুহূর্তে। এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ আগামীকাল উপভোগ করবার জন্য আমন্ত্রণ জানাবো ফ্যান্সি স্পোর্টিং ক্লাব বনাম মুগ্ধ একাদশ আগামীকাল রবিবার বিকাল চার ঘটিকার সময়। রাফিদ এন্টারপ্রাইজ নিজেদের নিয়ন্ত্রণে রেখে ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাইমুনা মেডিকেল স্টোরের নিজের নিয়ন্ত্রণে রেখে হ্যালো, রাউন্ড রাইট কাকে দিবেন? খানিকটা সময় মাসুদ রানা কর্তৃক প্রতিহত। রুহুল আমিন বলের পিছনে দৌড়াচ্ছেন, সেখানে রামিম বলের পিছনে দৌড়াচ্ছিলেন, যাই হোক নির্ধারিত সময় বলের পিছনে দৌড়াতে পারেননি। বিপদময় জায়গার মধ্যে শেষ পর্যন্ত কি হয়, কিন্তু না, বেলাল দলীয় অধিনায়ক lead from the front side, যিনি পুরো দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি কর্তৃক কিন্তু প্রতিহত হয়ে গেল। কাউন্টার এটা করবার জন্য মধ্যমাঠ থেকে বলের পিছনে দৌড়াচ্ছেন একজন দুজনকে কাটিয়ে বিপদময় জায়গা, চমৎকার ভাবে কিন্তু এবং খেলার শেষ মুহূর্তে খেলায় কিন্তু ফিরে এসেছে রাফিদ এন্টারপ্রাইজ। দুই দুই গোলের ব্যবধানে কিন্তু ইতিমধ্যে খেলার অবস্থা আপনাদের জানিয়ে রাখি, রাফিদ এন্টারপ্রাইজ দুই এবং মাইমুনা মেডিকেল স্টোর দুই। চমৎকার ভাবে অ্যাবসলিউটলি এক্সিলেন্ট, চমৎকার খেলা কিন্তু ইতিমধ্যে দর্শকদের উপহার দিচ্ছে দুই দলের খেলোয়াড়বৃন্দ, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। দুই দলের খেলোয়াড়দের জন্য শুভকামনা থাকবে আমাদের ধারা বিবরণী মাঠ থেকে। আমি দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন। দর্শকবৃন্দ আপনারা মাঠের বাইরে অবস্থান করুন, এখনো আমাদের সময় রয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে আমরা খেলাটি শেষ করব। আমি দর্শকদের বিনীত অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন। এবং বলতে বলতে খেলার পরিসমাপ্তি। সম্মানিত সুধী, আগামীকাল আমাদের আজকের এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের উদ্বোধনী ম্যাচে man of the match Al Amin, Maimuna medical স্টোরের আল আমিন, জার্সি নাম্বার সাত, তিনাকে আমাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছে। আল আমিন, মাইমুনা মেডিকেল স্টোরের জার্সি নাম্বার সাত আল আমিন, দ্বিতীয় গোলদাতা আল আমিন, তিনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। মাইমুনা মেডিকেল স্টোরের আল আমিনকে, যিনি সাত নম্বর জার্সি নিয়ে খেলছিলেন, তিনি আজকের এই প্রথম ম্যাচে উদ্বোধনী ম্যাচে ম্যান অফ the match হওয়ার গৌরব অর্জন করেছেন, তিনাকে আমাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, আগামীকালকের খেলা দেখবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাবো ফ্যান্সি স্পোর্টিং ক্লাব বনাম মুগ্ধ একাদশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো খেলার মাঠে। এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, সদর রানী সংকল থেকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।